এই হলো আমাদের ভাইটকান্দি বাজার, সেই ঐতিহ্যবাহী ভাইটকান্দি বাজার। সকাল বাজে ছয়টা আঠারো। আমাদের ভাইটকান্দি বাজারের অগ্রণী ব্যাংক বর্তমানে আমাদের দেওখালী রোডে। এই যে দেখেন, আমাদের ভাইটকান্দি বাজারের অগ্রণী ব্যাংক বর্তমানে আমাদের দেওখালী রোডে। এই যে দেখেন, এনে দেন এনে দেন গা। এই হলো অগ্রণী ব্যাংক। এটা হলো ভাইটকান্দি বাজারের সেই ঐতিহাসিক করইতলা। এখানে চা স্টল আছে। এই হলো আমাদের ভাইটকান্দি বাজারের মসজিদ। এই যে দেখেন, ভাইটকান্দি জামে মসজিদ লেখা আছে। হলো আমাদের ভাইটকান্দি স্কুল এন্ড কলেজ। কলেজটা অবশ্য নতুন অ্যাড হয়েছে। এই হলো ভাইটকান্দি বাজারের গরু মল। এই যে দেখেন, ভাইটকান্দি স্কুল এন্ড কলেজ। তো অগ্রণী ব্যাংকটা কিন্তু আগে এই এখানে ছিল, ওই যে এখানে ছিল অগ্রণী ব্যাংকটা আগে, এখন নিয়ে গেছে আমাদের দেওখালী রোডে। আমাদের ভাইটকান্দি কিন্তু ইসলামী ব্যাংকের বুথের সুবিধাও আছে। এই যে দেখেন, এই যে এখানে আগে অগ্রণী ব্যাংক ছিল, এখন হয়েছে হলো সোনালী ব্যাংক লিমিটেড। তো দেখেন আমাদের বাইটকান্দির এই যে রাস্তাটুকু মানে কখনো ভালো থাকে না, যদি মানে রিপেয়ারিং করে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। তো আমার একটাই আকুল আবেদন, বাইটকান্দির এই রাস্তাটুকু মানে যারা প্রতিনিধি আছেন তাদের কাছে আকুল আবেদন, এই রাস্তাটুকু যেন মানে ঠিকঠাক কাজ করা হয়, পরবর্তীতে যেন আর সমস্যা না হয়। তো এই জিনিসটা একটু লক্ষ্য করবেন আমাদের বাইটকান্দিবাসীর জন্য সবাই। এই যে দেখেন আমাদের ঐতিহাসিক বকুল গাছ এখন আর নাই, ঠিক না? বকুল গাছটা ভাঙার পরে এই যে একটু আছে এখনো স্মৃতি। তো এই মুহূর্তে প্রায় চলে আসছি ভাইটকান্দি মোড়ে।
এই যে দেখেন কাঠের মিল, ওই যে কাঠের মিল। এখানে আবার গাতা করে কেডা বাড়ি করবো নাকি কেউ? ও হ্যাঁ, এই যে আরেকটা সমিল। এই হলো ভাইটকান্দি রাইস মিল, মোড়ের আগে। রাইস মিলে জানি গাড়িটা, হ্যাঁ তোর মিয়ার নাম মন নাই। তো যাই হোক, সেকান্দর। ও এই হলো একটা গুরুস্থান মোড়ে। এই মুহূর্তে চলে আসছি প্রায় ভাইটকান্দি মোড়ের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।